Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জেনে নিন আদার ডিটক্স পান করে দ্রুত শরীরের বাড়তি মেদ কমিয়ে ফেলুন। আপনি ডায়েটের পাশাপাশি পেটের মেদ কমানোর জন্য আদার ডিটক্স পান করতে পারেন। ডিটক্স আপনার পেটের মেদ কাটাতে সাহায্য করবে। আদার এই ডিটক্স শুধু পেটের নয়, এটি উরুর মেদও কমাতে সাহায্য করে থাকে। উপকরণ: এক, আদার কয়েকটি টুকরো। দুই, এক থেকে দেড় লিটার পানি। প্রণালী: এক, চুলায় এক থেকে দেড় লিটার পানি দিন। দুই, এরপর এতে আদা টুকরো করে দিয়ে দিন। তিন, পানি ফুটে এলে নিম্ন আঁচে পনেরো মিনিট জাল দিন। চার, ঘন হয়ে এলে এটি ছেঁকে আদা ও পানি আলাদা করে নিন। পাঁচ, ঠান্ডা হয়ে গেলে পান করুন। যেভাবে পান করবেন: আদা পানি প্রতিদিন পান করুন। দিনে কমপক্ষে এক লিটার পানি পান করুন। প্রতিদিনকার আদা পানি প্রতিদিন তৈরি করে নিন। এটি আপনার ওজন হ্রাস করার সঙ্গে সঙ্গে শরীরের বিষাক্ত পদার্থ দূর করে দেবে। আদা শরীরের আর কি উপকারে আসে তা দেওয়া হলো নিচে। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। আদা শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ওবেসিটি বা স্থূলতার কারণে যেসব সমস্যা দেখা দেয় সেগুলো প্রতিরোধ করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ করতে আদা অ্যান্টিঅক্সিডেন্টের অন্যতম উৎস। ব্রিটিশ জার্নাল অব নিউট্রিশন এর মতে আদার প্রদাহরোধী ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। অ্যান্টি ইনফ্লামেশন সমৃদ্ধ উপাদান। আদার পানি দেহের ইনফ্লামেশন কমিয়ে দিয়ে জয়েন্টের ব্যথা কমিয়ে দিয়ে থাকে। জার্নাল অব মেডিকেল ফুড প্রকাশিত আর্টিকেল থেকে জানা যায় আদা অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান সমৃদ্ধ একটি মশলা যা বাতের ব্যথা উপশম করতে সাহায্য করে থাকে। প্রতিদিন পান করুন আদা পানি। দেহের মেদ কমানোর পাশাপাশি এটি আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে।
তবে সবার জন্যই আদা পানি যে উপকার বয়ে আনবে তা কিন্তু নয়। এটি নির্ভর করে শরীরের অবস্থার উপর। শারীরিক অবস্থার ভিন্নতার কারণে আদা অনেকের জন্য মারাত্মক ক্ষতির কারণও হতে পারে। তাই এই পানীয় পানের আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিন। শরীরের নানা রোগ উপশমে আদার উপকারিতা অপরিসীম। রোগ প্রতিরোধে আদার উপকারিতার কথা মাথায় রেখে বিভিন্ন ঔষধ তৈরিতেও আদা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তবে আদার গুণ জানার পরই যদি কেউ মুড়ি মুড়কির মতো আদা খেতে শুরু করেন তাহলে সমূহ বিপদ। কারণ আদা যেমন অনেক ক্ষেত্রে শরীরের পরম বন্ধু, আবার কিছু ক্ষেত্রে তা শরীরের চরম শত্রুও বটে। তাই আদার গুণাগুণ জানার পাশাপাশি এটা জানাটাও অত্যন্ত জরুরি যে কারা আদার ধার পাশ দিয়েও যাবেন না, কারা আদা এড়িয়ে চলবেন। যারা অন্তঃসত্ত্বা, আদা শরীরে কড়া উদ্দীপক হিসেবে কাজ করে, সেজন্য অন্তঃসত্ত্বারা আদা খেলে প্রিম্যাচিউর শিশু জন্মের আশঙ্কা বেড়ে যায়। এর জন্য গর্ভবতী নারীদের অবশ্যই আদা এড়িয়ে চলা উচিত। বিশেষত প্রেগন্যান্সির শেষ সপ্তাহগুলোতে তো আদা একেবারেই খাবেন না। যারা ওজন বাড়াতে চান, যারা রোগা হতে চান তাদের জন্য আদা বিশেষ উপকারী হলেও যারা স্বর্ণকায় ওজন বাড়াতে আগ্রহী তাদের অবশ্যই আদা এড়িয়ে চলা উচিত। কারণ আদা খিদে কমায়, এছাড়াও শরীরের চর্বি গলানোর প্রক্রিয়ায় আদা বিশেষ সহায়ক। এজন্য যারা ওজন বাড়াতে চান আদা তাদের কোনো কাজে আসবে না। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যারা ঔষধ খান, আদা ডায়াবেটিস লেভেল কমাতে কার্যকর হলেও যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য নিয়মিত ঔষধ খান তাদের ডায়েট চার্ট থেকে চিরতরে ডিলিট করে দিতে হবে আদাকে। একই কথা প্রযোজ্য উচ্চ রক্তচাপের রোগীদের জন্য। রক্তচাপ নিয়ন্ত্রণে যারা নিয়মিত ঔষধ খান তাদেরও অবশ্যই আদাকে এড়িয়ে চলা উচিত। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।